জয় শ্রী কাশীধাম কি জয়। ভক্তবৃন্দগণ, আজকে আপনাদেরকে দর্শন করাবো মুক্তি প্রাপ্তির দরজা, যাকে বলা হয় সনাতন শাস্ত্র মতে, অর্থাৎ মোক্ষ প্রাপ্তি হয় যে দরজা দিয়ে, শ্রীধাম কাশী। এটি হচ্ছে গঙ্গা নদী। গঙ্গা নদীর উপরে আমরা নৌকায় করে আমার মা, মাসি, সত্যেন প্রভু এবং বিনয় প্রভু, আমরা পাঁচজন দর্শন করছি এই নৌকো থেকে শ্রীধাম কাশীর বিভিন্ন ঘাট এবং মন্দিরকে। এই কাশীধামের এই গঙ্গা নদীর তীরে মোট ৮৪টি ঘাট রয়েছে। প্রত্যেকটি ঘাটের নির্মাণের পিছনে আলাদা আলাদা ইতিহাস রয়েছে। আমরা চেষ্টা করব ইতিহাসগুলো তুলে ধরার কাশীধামের বিভিন্ন মন্দিরের। এই যে সম্মুখে দেখতে পাচ্ছেন অর্ধ ডুবন্ত অবস্থায় একটি মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরটি হচ্ছে ভগবান রত্নেশ্বর মহাদেবের মন্দির, যে মন্দিরটি বছরে ৬ মাস বন্ধ থাকে এবং বাকি ৬ মাস খোলা থাকে পুজো দেওয়ার জন্য। তারই পাশে অবস্থিত আছেন Monikornika Ghat. এই Monikornika Ghat নামকরণের পিছনে একটা ইতিহাস রয়েছে। এখানে মাতা পার্বতী একবার স্নান করতে গঙ্গার জলে অবগাহন করেন। তখন মাতা পার্বতীর কানের দুল, অর্থাৎ কানের কুণ্ডলী জলের মাঝে খসে পড়ে যান। তখন সেখানে চারজন ব্রাহ্মণ দর্শন করেন, কিন্তু মহাদেবের কাছে মিথ্যে বলেন যে ওনারা দেখেননি কুণ্ডলীটা। তারপর থেকে মহাদেব এই চারজন ব্রাহ্মণকে অভিশপ্ত করেন যে তারা ব্রাহ্মণ কুলকে পরিত্যাজ্য করে চণ্ডাল কুলে পদার্পণ করবেন এবং এই ঘাটের মাঝে নাম হবে মণিকর্ণিকা। আর এই Monikornika Ghat এর মাঝে তারা সর্বক্ষণ লাশ দাহ করার কার্য সম্পাদন করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয়ে থাকে কাশীধামের একটা বিশেষ স্থান, যেটি হচ্ছে মহাশ্মশান নামে খ্যাত।
এই শ্মশানের অনেক বিশিষ্টতা রয়েছে, মানা হয়ে থাকে সনাতন শাস্ত্র মতে। এখানে যদি কোনো ব্যক্তির দেহকে দাহ করা হয়, শেষকৃত করা হয়, তবে সেই ব্যক্তির মুক্তিপ্রাপ্ত হয়, সে মোক্ষ লাভ করে, তাকে আর কখনো জন্মগ্রহণ করতে হয় না। কারণ মানা হয়ে থাকে ভগবান শিব এই ব্যক্তির দেহ যখন দাহ করেন তখন ভগবান শিব ওই ব্যক্তির কর্ণমূলে এসে তারক ব্রহ্ম নাম শ্রবণ করান, আর যে নাম শ্রবণ করে অর্থাৎ শ্রীরাম নাম শ্রবণ করান, আর সেই নাম শ্রবণ করে সেই ব্যক্তি মুক্তি লাভ করেন, তাকে আর এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। আপনারা এখন যে গেটটি দেখছেন এই গঙ্গা নদীর তীরে অবস্থিত, এই গেটটি হচ্ছে মূলত প্রধান ফটক, প্রধান গেট, যেটা দিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরে প্রবেশ দ্বার বলা হয়, প্রবেশ করা হয়। এই কাশী বিশ্বনাথ মন্দিরটি হচ্ছে মূলত সোনা দ্বারা নির্মিত, যেটি ভগীরথী গঙ্গার নদীর তীরে অবস্থিত। আপনারা দেখছেন প্রবাহমান গঙ্গা প্রবাহিত হচ্ছেন, অতি স্রোত সেখানে। আপনি যখন নৌকো করে বিচরণ করবেন তখন আপনার শরীরের মাঝে কাঁটা দিয়ে উঠবে, শিহরিত হবে, রোম হর্ষিত হবে, আর মনে মনে এমন একটা ভাবনা জেগে উঠবে যে মুক্তি প্রদায়িনী মাতা গঙ্গা নিজে স্বয়ং এখানে প্রবাহিত হচ্ছেন। আপনি অনুভব করতে পারবেন এই জল, এই নদী, এই প্রবাহ ধারা সাধারণ কোনো ধারা না, সেখানে মা গঙ্গা নিজে স্বয়ং প্রবাহিত হচ্ছেন। ভগীরথী গঙ্গা। এই গঙ্গা নদীর জল এসেছেন মূলত যমুনা নদী, সরস্বতী প্রয়াগরাজে মিলিত হয়ে এদিক দিয়ে প্রবাহিত হয়েছেন। আমি ইতিপূর্বে একটা ভিডিওতে ত্রিবেণী সঙ্গমের যে ভিডিওটি পোস্ট করেছি, সেখানে আপনারা দেখতে পারবেন কিভাবে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদী একই সঙ্গে একই জায়গায় মিলিত হয়েছেন। সেই মিলিত স্থান থেকেই মূলত এই কাশীধামকে অতিক্রম করেছেন ভগীরথী গঙ্গা একসঙ্গে।
তাই কাশী বিশ্বনাথ যদি আপনারা দর্শন করতে যান, তবে অবশ্যই অবশ্যই গঙ্গা নদীতে আপনারা নৌকায় করে অবশ্যই এই কাশীধামের এই ভিউটা দর্শন করবেন। অনেক অনেক ভালো লাগবে। এখানে আরও ঘাট রয়েছে, আপনারা সম্মুখে যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এই ঘাটটি হচ্ছে মূলত নারদ ঘাট মানা হয়ে থাকে। প্রতিটি ঘাটে মানুষ যদি স্নান করে তবে সেই নারদ ঘাটে কেউ স্নান করতে নামেন না, কারণ যদি কোনো স্বামী নারদ ঘাটে স্নান করেন তবে স্ত্রীর সঙ্গে দ্বন্দ্ব বেজে যাবে, আর যদি কোনো স্ত্রী এই নারদ ঘাটে স্নান করেন তবে স্বামীর সঙ্গে দ্বন্দ্ব বেজে যাবে। তার জন্য এই নারদ ঘাটে কেউ কোনোদিন নেমে স্নান করেন না। এখানে পাশে রয়েছে নারদ ঘাটের পাশে হরিশ্চন্দ্র ঘাট, যে ঘাটের মাঝে রাজা হরিশ্চন্দ্র নিজে স্বয়ং দেহ দাহ করার কাজ সম্পাদন করেছিলেন। সর্বহারা হয়ে সর্বকিছু পরিত্যাগ করে দান করে দিয়ে, আপনারা সবাই জানেন মহাদানী রাজা হরিশ্চন্দ্র, তিনি সমস্ত কিছুকে হারিয়ে এই ঘাটের মাঝে এসে তিনি দেহ দাহ করার কার্য সম্পাদন করেছেন। এক সময় উনারই সন্তানের দেহ নিয়ে উপস্থিত হলেন উনার প্রণয়িনী স্ত্রী দাহ করার জন্য। তখনও রাজা হরিশ্চন্দ্র বলেছিলেন, বিনা কড়িতে আমি দেহ দাহ করি না, যদি দেহকে দাহ করাতে হয় তবে অবশ্যই কড়ি দিতে হবে। তখন রাজা হরিশ্চন্দ্রের স্ত্রী ওনার আঁচল থেকে একটু শাড়ির টুকরো দিয়ে তারপর সেখানে যখন দেহ দাহ করবেন, তখন ব্রহ্মা নিজে স্বয়ং চতুর্মুখী ব্রহ্মা প্রকটিত হয়ে রাজা হরিশ্চন্দ্রকে কৃপা করেছিলেন। এবং সেই কাশীধামের এই ঘাট থেকে, হরিশ্চন্দ্র ঘাট থেকে ব্রহ্মার আশীর্বাদে হরিশ্চন্দ্র রাজা নিজে স্বয়ং পদচারণ করে স্বর্গে পর্যন্ত যেতে পেরেছিলেন। এই প্রবাহিত গঙ্গার উপরে নৌকা দিয়ে অনেকেই বিচরণ করছেন, অনেকেই পাশে থেকে কাশীধাম দর্শন করছেন। দেখুন, এই কলিযুগের পতিত পাবনী, পতিত জীবের উদ্ধারকারী হচ্ছেন একমাত্র গঙ্গা।
তাই আপনারা সবাই অবশ্যই গঙ্গা মায়ের উপরে অবগাহন করার চেষ্টা করবেন, স্নান করবেন। একবার স্নান করলে এ দেহ দ্বারা কৃত সকল পাপ ধুয়ে মুছে যাবে, কারণ পতিত উদ্ধারিণী পতিত পাবনী গঙ্গা প্রবাহিত হয়েছে এই কাশীধামকে কেন্দ্র করে। হর হর মহাদেব।